আমরা এখানটাতে কিন্তু ওখানে রুড়ি।
Welcome back to my channel. And আগের দিন আমি দেখিয়ে দিলাম আমার গুগল অ্যাডসেন্সটা এসে গেছে। তো সেটা সেলিব্রেট করার জন্য আমি আর আমার হাজব্যান্ড ডিসাইড করেছি একটু কোথাও ঘুরতে যাবো। আর নর্মালি 2-3 দিন ঘোরার জন্য আমাদের বাঙালিদের কাছে তো দীপুদার থেকে বেস্ট হতেই পারে না। তো কালকে রাতেই আমরা জাস্ট ডিসাইড করলাম। অ্যান্ড আমরা যেহেতু বাইক নিয়েই যাচ্ছি, মানে কোনো রকম ট্রেন বা বাসে যাচ্ছি না, বাইক নিয়ে যাচ্ছি। তো এখন বাজে হচ্ছে 3:30। আমরা আর 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি। ব্যাগ তো ওখানে প্যাক হয়ে গেছে। আজকে সারা রাত আমরা ঘুমাইনি। অ্যান্ড যেতে যেতে আমাদের জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করবো তোমাদের ভালো লাগবে। অ্যান্ড সঙ্গে থেকো। আর শুরু করা যাক আজকের দিনটা। তো কেমন লাগছে নিশ্চয়ই জানিও। তো সকাল 5:02 বাজে আর আমরা বেরিয়ে পড়েছিলাম আজকে। তো আজকের জার্নিটা অনেকটা হেল্পফুল হবে আশা করছি, যারা বাইক নিয়ে যেতে চাও। তো আমরা যতটা পারবো তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর লাকিলি আমাদের এত সকালবেলায় ওয়েদারটা এত সুন্দর ছিল না, মানে আমরা এক্সপেক্ট করেছিলাম যে রোদটা আস্তে আস্তে খুব জোরালো হবে, বাট হয়নি। মানে খুবই একটা রোম্যান্টিক ওয়েদার ছিল। আর আমরা বেরিয়ে পড়েছিলাম এখন। তারপরে আমরা চলে আসি সোজা কোলাঘাট। আমরা টোটাল আমাদের বাইকে আমাদের বাড়ি থেকে কোলাঘাট যেতে 1.5 ঘন্টার মতো লেগেছিলো, কারণ যেহেতু আমরা একটু বাইকটা স্লোলি চালাতেই বেশি পছন্দ করছিলাম সেই সময়টা। আর আমরা সেই সময় নিয়ে নিয়েছিলাম হচ্ছে মশলা ধোসা, আর সঙ্গে দুটো চা ছিল, জাস্ট ওয়াম মানে ওয়াও খেতে। অ্যান্ড এই সময় সকালের পরিবেশটা এত সুন্দর লাগছিল বলার মতো না। কিন্তু এখানে যথেষ্ট ভিড় ছিল, সেই সময়টা যথেষ্ট ভিড় ছিল। আর এই সময় আমার বর কিছু একটা কাজ করছিল। তো তারপরে আবার আমরা আমাদের জার্নি শুরু করলাম।
জায়গাটা সুন্দর, চারপাশে গাছপালা, এমন কিছু ব্যাপার না এটা, কিন্তু সুন্দর লেগেছে, জানি না কেন।
তো তারপরে আমরা কোলাঘাট থেকে অনেকক্ষণ আগে বেরিয়ে গেছিলাম। তারপর মাঝে একটু থেমেছিলাম, ওখানের পরিবেশটা এত সুন্দর লাগছিল। আর এখানে এই জায়গাটা জলটা না পুরো শুকিয়ে গেছিলো, পুরো চড়া দেখা যাচ্ছিলো, মানে চারপাশের পরিবেশটা এত সুন্দর লাগছিল বলার মতো না। তো আমরা আবার আমাদের জার্নি স্টার্ট করলাম।
আমরা আগের বার এখানটাতে ঢুকে গেছিলাম,
300 meters, turn right to stay on National Highway 116B.
এইখানটাতে ঢুকেছিলাম না,
জগন্নাথ দেবের মন্দিরটা দেখি কেমন করেছে।
যেতে গেলেই পড়বে।
হ্যাঁ,
Take the next right to stay on National Highway 116B.
এই হচ্ছে এন্ট্রান্স, ঠিক আছে। এখানে একটা এরকম বাথরুম যাচ্ছে, যাই হোক এটা দেখানোর দরকার নেই। এই হচ্ছে বেড, যেটা খুবই সুন্দর সাজানো। অ্যান্ড বেডের এই পাশের লাইটগুলো মেবি এখানে। তো
লাগবে
এই হচ্ছে মাথার সাইড, বেড, ক্যাটেল।
যে একটু হ্যাঙ্গার দিয়ে দেওয়ার কথা।
কত নম্বরে ফোন করতে হবে?
মানে
এখানে একটা ফ্রিজ দিয়েছে, মিনি ফ্রিজ একদম।
করবি পাঁচে
ওকে ঠিক আছে।
পটি দিলাম,
এই হচ্ছে ব্যালকনি।
ভালো হাওয়া আছে। চেয়ার দিয়েছে,
আমরা এসেছি এখানে রুমে জাস্ট চেক ইনটা করলাম, দেন এলাম।
জল একদম উপরে।
কিন্তু স্নান করতে কাউকে দেখা যাচ্ছে না, সবাই উপরে রয়েছে। জল একদম পুরো উপরে চলে এসেছে।
এইখানে কয়েকজন করছে।
ওই যে ওই যে ওই যে, তাই না? তো কেউ স্নানই করছে না এখানে, তো একদম নিরিবিলি। ওই যে সে ওই মাথায়। আমরা এখন পর্যবেক্ষণ করতে বেরিয়েছি কোন বিচটা ভালো হবে। দুখানা দেখা হয়ে গেছে, এখন যাচ্ছি আরেকটাতে। যেটা ভালো হবে সেটাতেই যাব। আমাদের নিরিবিলি চাই না।
জগন্নাথের মন্দির
কোথায় কোথায় ভাই সাহাব?
তাহলে
জাস্ট এখানে মনে হচ্ছে যেন কত কিছু রয়েছে জলটার মধ্যে।
তারপরে কোন বিচে স্নান করবো সেটা ডিসাইড করে নেওয়ার পরে আমি আর আমার বর চলে এসেছিলাম সানগ্লাস কেনার জন্য। তো আমার প্রথমে একটা পছন্দ হয়েছিল, তারপর কয়েকটা চেক করার পরে মনে হলো হ্যাঁ এটা ভালো লাগছে, তো আমি এটা নিয়েছিলাম, ও অন্য আরেকটা নিয়েছিল। নেওয়ার পরে ওখান থেকে আমরা সোজা বেরিয়ে গেলাম।
তো আমি এটা নিলাম, আরে আরেকজন এই যে এটা নিয়েছে।
আমরা স্নান করে প্রায় 3 ঘন্টা জলে জল খেলি করে হোটেলে চলে আসি। দেন আমাদের রুমেই আমরা খাবারটা অর্ডার করেছিলাম। তো আমরা এখানে দুটো বিরিয়ানি অর্ডার করেছিলাম, মটন বিরিয়ানির সঙ্গে ওরা রায়তা দিয়েছিল। অ্যান্ড রায়তা যে বাটিটাতে দিয়েছিল না, এত কিউট লাগছিলো দেখতে বলার মতো না। অ্যান্ড তোমরা এখানে হোটেল নামটা দেখতেই পেয়েছো। তো যাই হোক, এখানে আমরা দুজন দুজনের প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। তো ওখানে আমার হাজব্যান্ড কিছু কাজ করছিল যেটা অলরেডি খুব ইম্পর্টেন্ট। আর এখানে না মটন। তারপরে আমরা একটু ঘুমানোর পরে বিকালবেলা বেরিয়ে গেছিলাম বিচে যাবো বলে। আর আমাদের হোটেল থেকে যেহেতু বিচটা মাত্র 2 মিনিট লাগতো যেতে, তো আমরা ভাবলাম বেকার এখন আর বাইকটা বের করবো না, চলো হেঁটেই যাওয়া যাক। তো হেঁটে যখন যাচ্ছিলাম এই রাস্তাটা এত নিরিবিলি লাগছিল, কিন্তু মানে একটা ভয় ভয় কাজ করছিলো, কিন্তু খুব সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয়েছিল ওখানটায়। তো তারপর আমরা ওখান থেকে হয়ে এই বিচের এখানে একটা জগন্নাথ দেবের মন্দির আছে, যেটা মন্দিরটা তো খুবই ভালো লেগেছিলো, খুবই সুন্দর, মানে একটা ভালো পজিটিভ ভাইবস দিচ্ছিলো।
ও
তো এখানে বিচে আমরা যেহেতু যতবার যাই আমরা নিউ দীঘাতেই থাকি, কিন্তু এবার একটু ভাবলাম ওল্ড দীঘাতে থাকি, বিচের কাছাকাছি থাকতে।
অত ভালো বোঝা যাচ্ছে না, দেখেছিস?
তো এখানটা একটু হালকা লোকজন ছিল, মানে যতটা নিউ দীঘায় থাকে তার থেকে একটু কম এই দীঘা মানে ওল্ড দীঘাতে ছিল।
হুম।
তো তারপরে আমরা সমুদ্রের এই সিনটা দেখার পরে না মনটা মানে জাস্ট খুশ হয়ে গেছিলো। তো এখান থেকে দেখার পরে সোজা আমরা চলে গেলাম হচ্ছে মাছ কিনতে।
কি বললো?
চিংড়ি নিচ্ছি।
হ্যাঁ, এই সাইজটা।
নিয়েছিলাম হচ্ছে পমফ্রেট নিয়েছিলাম, চিংড়ি মাছ নিয়েছিলাম, বাট জানি না চিংড়ি মাছের ফুটেজটা কী করে ডিলিট হয়ে গেল। তো পমফ্রেটটা না খেতে খুবই ভালো লাগছিলো, একদম ফ্রেশ ফ্রেশ লাগছিলো, মানে কিছু কিছু জায়গা থেকে নিলে যেন কেমন লাগে। তারপর অনেকগুলো মাছ খাওয়ার পরে আমরা এখানটায় চলে আসলাম। আর এখানে না এই বিচের এই জায়গাটা বাঁধিয়ে দিচ্ছিলো একদম পাথর দিয়ে। তোমরা যারা গেছো তারা মনে হয় এদিকটা দেখলে বুঝতে পারবে আমরা কোন জায়গাটায় এখন আছি। তো এটা দেখার পরে আমাদের বেশ ভালোই লাগলো যে না পরের বার যখন আসবো দেখবো হয়তো এখানটা পুরো বাঁধিয়ে দেওয়া হয়েছে। সারাদিন এভাবে জার্নি নিয়ে আমাদের দীঘার প্রথম দিন শেষ হলো। তো সবাই ভালো থেকো অ্যান্ড লাইক শেয়ার কমেন্ট করে দিও।